মালদা জেলা পুলিশের উদ্যোগে এবং রতুয়া থানার ব্যবস্থাপনায় ইন্টার স্কুল কুইজ কম্পিটিশন হয়ে গেল সোমবার। কুইজ কম্পিটিশন অনুষ্ঠিত হয় রতুয়া থানা প্রাঙ্গণে। এদিনের কুইজ কম্পিটিশনে রতুয়া এক নং ব্লকের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। কুইজ কম্পিটিশনে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয়। এছাড়াও বাকি ছাত্রছাত্রীদের মনোবল বাড়াতেই সান্ত্বনা পুরস্কার।
হাত দেন ম্যাডাম, হাত দেন।
পারো। এখন কেউ লিখবে না।
খাতুন খাতুন। আজকে আমি আমাদের রতুয়া থানায় এসেছিলাম কুইজ কম্পিটিশনের জন্য। এখানে আমাদের জেলা নিয়ে, খেলাধুলা নিয়ে অনেক রকমের প্রোগ্রাম হলো। এটাতে আমরা অংশগ্রহণ করেছিলাম কাহালাইন কেবিবি হাই স্কুল থেকে এবং আমরা আজকে প্রথম স্থান অধিকার করেছি। ধন্যবাদ।
কি নাম?
আর এখানে এসে আমাদেরকে খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম। আমাদের প্রথমবার থানা পুরো ঘুরলাম, সব জায়গা দেখলাম, খুব ভালো লাগলো, এনজয় করলাম আমাদের কুইজ কম্পিটিশনটাকে।
তোমরা কজন ছিলে?
আমরা দুজন পার্টিসিপেট ছিলাম।
নাম?
তনুশ্রী সিংহ আর আমার নাম জান্নাতুন খাতুন।